গাড়িটা এখন নিউট্রাল অবস্থায় আছে। আমি দেখবো যে নিউট্রাল অবস্থায় কতটুকু স্পিড উঠে ফুল থাকি Down হওয়ার সময়। ওয়াও, রাস্তার মাঝখানে আবার আর্ট করা হয়েছে, বৈশাখর লাগে সম্ভবত। গাড়িটা এখন নিউট্রাল অবস্থায় আছে। আমি দেখবো যে নিউট্রাল অবস্থায় কতটুকু স্পিড উঠে ফুল থাকি Down হওয়ার সময়, আর লাইটিংটা উপভোগ করবো। গাড়িটা দেখলা এখন এন দশ, কোনো ব্রেকও আমি ফাড়া নাই। ওই হইল Sylhet এর সার্কিট হাউস, আর এদিকে আমার বিচ। লাইটিংটা অত সুন্দর। ধন্যবাদ জানাই আপনার মেয়র রে বা যে বা যারা এই আয়োজনটা করছেন। তিরিশ তেত্রিশ, ওয়াও ছয়ত্রিশ, ওকে। একটা দেওয়া হয়েছে মূলত যারা সিএনজি লইয়া ইয়া রিক্সা লইয়া ইয়া ঢুকতে না পারে। বামে গেলে আমরা খালিঘাট ইয়া বাড়িতাম ফার্মু, আর যদি আমরা ডাইনে যাই, ওয়াও, রাস্তার মাঝখানে আবার আর্ট করা হয়েছে, বৈশাখর লাগে সম্ভবত। রাস্তার মাঝখানে একটা ডাল দেখলাম, একটা ও সাইড থেকে কোনো গাড়ি যদি আয় তাইলে তো মাথাত বাড়ি খাইতে পারে। এটা ভাঙ গেছে না নি? ওকে, যে দায়িত্বটা আছে তাই খাটবা। একটা আমি দৌড়িয়ে না, কারণ কারেন্ট যদি থাকে। ওই লগে আমরা গড়িগড়। ওয়াও, এখন আছি Sylhet কালীঘাট, যে জায়গাটা সব সময় ব্যস্ত থাকে, ট্রাক থাকে, ঠেলার গাড়ি থাকে, ওই জায়গাটা এখন কিন্তু ফ্রি দেখি আর। ওয়াও, যাই হোক বাসা তাইলাম ইনশাল্লাহ, দেখাই অন্য সময় মা তুইব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।